পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম এর বিশেষ আয়োজন ঈদ রান্নায় আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমাদের আজকে রান্নায় যিনি অতিথি হয়ে আসছে, আসলে অতিথি বলা যাবে না, আমাদের কোরবানি ঈদের রান্না সাধারণত আমরা সবাই মিলেমিশে করি। আমারই প্রতিবেশী জেবুন্নেসা।
আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
জেবুন্নেসা এসো। আসসালামু আলাইকুম। তো জেবুন্নেসা আজকে তো জানো ঈদের মাংসের মধ্যে আমার মাংস এসে গেছে, আমি কিছু প্রসেস করে রেখেছি, তো দর্শকদের জন্য কিছু চেষ্টা করছি।
আচ্ছা। আচ্ছা।
আর আমি চিন্তা করলাম শুধু মাংস খেলে তো আর হবে না, এটার সাথে
হ্যাঁ আপা, আমিও চিন্তা করছি যে যেহেতু মাংস আর ঈদের দিন হচ্ছে গিয়ে মাংস মাংস মানে মাংস নিয়েই সবার দিনটা পার হয়ে যায়, বাকি যে সময় রান্নার জন্য দিবে সেই সময়টা আসলে হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আর একটা হচ্ছে গিয়ে মাংস রান্নার মানে খাবারের পরে একটু মিষ্টি কিছু খেতে চায়, তা একদম করতেই হয়, কিন্তু একদম সহজভাবে যেন রান্নাটা হয়, যেহেতু বাড়তি সময় আমরা মাংসের পেছনেই প্রচুর সময়টা নষ্ট করি, তাই আজকে একদম সহজভাবেই একটা ডেজার্ট তৈরি করে দেখাবো।
মিষ্টি কিছু, হ্যাঁ মিষ্টি মুখ তো করতেই হয়, করতেই হয়। হুম, তো তুমি কি ধরনের ডেজার্ট? তোমার এখানে আমি কিন্তু আম টাম অনেক কিছু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখন যেহেতু আম বাজারে পর্যাপ্ত আম আছে, তো আমি আম দিয়ে একটা ডেজার্ট তৈরি করছি।
হ্যাঁ, আচ্ছা
তো আজকে আমি তৈরি করছি ক্রিমি টাপিওকা ম্যাঙ্গো ডেজার্ট।
আচ্ছা,
এটাতে আমি ক্রিম ব্যবহার করব, সাগু ব্যবহার করব, আম ব্যবহার করব। খুব ঝটপট অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে।
হ্যাঁ তুমি শুরু করতে পারো কাজ।
হ্যাঁ, এখানে দু লিটার দুধ আছে, সেটা আমি দিয়ে দিচ্ছি।
এটা তরল একদম ঘন দুধ, তাই তো?
একটু ঘন দুধ, বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
হ্যাঁ,
এরপর আমি দুটা এলাচ দিয়ে দিব এতে, আর দারচিনি এক টুকরো।
এরপরে তোমার কি লাগবে আর?
এরপর আমি সাগুটা দিয়ে দিব। এখানে আমি দু কাপের মতো সাগু দিয়ে দিচ্ছি।
হুম, অর্থাৎ তুমি দুই কাপ সাগুকে মানে ধুয়ে, আচ্ছা
এটা একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি এটা দিয়ে দিচ্ছি। এটা সেদ্ধ হবে। আমি চিনি দিচ্ছি।
যারা মিষ্টি বেশি খেতে চান তারা স্বাদটা বাড়িয়ে দিবেন, আর যদি কম খেতে চান আধা কাপের মতো দিলেই হবে। আমি অল্প পরিমাণে লবণ দিব, এটাতে স্বাদটা বেড়ে যাবে। এখানে তিন টেবিল চামচ গুঁড়ো দুধ আছে, সেটা আমি দিয়ে দিচ্ছি। সামান্য পানিতে গুলিয়ে নেব। একটু ভালোভাবে মিক্সচার করে দিলে সফটটা থাকবে আর দলাটা পাকাবে না। গরম অবস্থায় যে দলা পেকে আছে ওটা যদি গরম অবস্থায় দেওয়া হয় তখন সমস্যা হয়ে যায়।
এখন দিয়ে দাও, এখন দিয়ে দাও, দিয়ে দিয়ে
এখন দুধটা ঢেলে দিলাম। আচ্ছা, এখন যেটা করব, আমি একটু ঘি দিব। ঘি দিলে এই যে সাগুটা জমে যায় সে জমাটাও থাকবে না আর সুন্দর একটা ঘ্রাণ আসবে। সেজন্য আমি এখন ঘিটা দিয়ে দিব।
আচ্ছা
এখানে এক টেবিল চামচ ঘি আমি দিয়ে দিচ্ছি। এখন আমি একটু গোলাপ জল দিব, দিয়ে চুলাটা অফ করে দিব।
আচ্ছা, এটা
হ্যাঁ, দিতে চাইলে সামান্য দেওয়া যায়।
হুম
এবার আমি চুলাটা অফ করে দিচ্ছি।
হুম
তিন টেবিল চামচের মতো ক্রিম দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মালাই ক্রিম।
তাহলে এটা ঠান্ডা হতে থাকুক না?
এটা একটু ঠান্ডা হোক, আমরা এখন পরের স্টেপে চলে যাই।
হ্যাঁ,
এখন আমি আমটাকে কেটে নিচ্ছি।
গার্নিশ করতে পারি।
হ্যাঁ, একটু গার্নিশ করে দেব। এখন আমি সামান্য পরিমাণে এখানে যে সাগুর মিক্সচারটা আছে এটা দিচ্ছি। এরপর কিছুটা আম, টুকরো করা আম দিয়ে দিব। এরপরে কাঠবাদাম কুচি যেগুলো আছে ওখান থেকে একটু দিচ্ছি। প্রথমে সাগু, তারপরে আম, কাঠবাদাম, এরপরে আবার সাগু, এভাবে লেয়ার লেয়ার করে দিয়ে দিচ্ছি।
বুঝছি বুঝছি। এখন তোমার আরেকটা গ্লাস বাকি আছে, ওটা শেষ করো।
হ্যাঁ আপা, আমি আরেকটা গ্লাস এখন ঢেলে নিচ্ছি। একইভাবে আমরা তৈরি করে নেব। একইভাবে আম, সাবুদানা আর কিছু ড্রাই ফ্রুট।
হ্যাঁ, এখানে কিন্তু চাইলে সবাই টুটি ফুটি ইউজ করতে পারে, অনেক কিছু ইউজ করতে পারে।
হ্যাঁ, ড্রাই ফ্রুট, যে কোনো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারে।
এখন আমরা ওই লেয়ার লেয়ার যেহেতু আমরা আম, সাবুদানা এভাবে একইভাবে দিতে থাকবো। এটা চাইলে ওই বাটিতেও আমরা পরিবেশন করতে পারি, কেউ যতটুকু প্রয়োজন ততটুকু প্রয়োজন অনুযায়ী নিবে। আবার এভাবেও এভাবেও সার্ভ করতে পারি,
এখন তো মাটির, আবার মাটির হাঁড়িতেও দিতে পারি সুন্দর করে।
যার যেভাবে পছন্দ, যে যেভাবে পছন্দ করে যে আমি অতিথিদেরকে কিভাবে প্রেজেন্ট করব সেভাবে প্রেজেন্ট করতে পারে।
হ্যাঁ
এবার আমরা সামান্য আম দিয়ে একটু পরিবেশনের জন্য, দেখা সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি।
হুম চলো তোলো তোলো।
ব্যাস আপা, খুব ঝটপট চটজলদি হয়ে যাচ্ছে।
ঈদের মিষ্টি খাবার, ডেজার্ট যেটা বলি আমরা,
ক্রিমি টপিওকার ম্যাঙ্গো ডেজার্ট তৈরি করতে যা যা লাগছে: তরল দুধ দু লিটার, সাগু দেড় কাপ, আমের টুকরো দু কাপ, চিনি এক কাপ, লবণ সামান্য, এলাচ দুটা, দারচিনি দু টুকরো, মালাই ক্রিম তিন টেবিল চামচ, গোলাপ জল এক চা চামচ, গুঁড়া দুধ তিন টেবিল চামচ, ঘি এক টেবিল চামচ এবং কাঠবাদাম কুচি তিন টেবিল চামচ। প্রণালী: তরল দুধে এলাচ দারচিনি দিয়ে নাড়তে হবে। বলক আসার পর ভিজিয়ে রাখা সাগু দিয়ে নাড়তে হবে। গুঁড়ো দুধ অল্প পানিতে ভিজিয়ে এতে দিয়ে দিবেন। এবার চিনি ও ঘি দিয়ে দিবেন। চুলা থেকে নামিয়ে মালাই ক্রিম দিন। ঠান্ডা হলে আমের টুকরো, কাঠবাদাম কুচি এবং মালাই ক্রিম ছড়িয়ে পরিবেশন করুন।
আমরা এভাবে রাখলাম। আমাদের মাংস এসে গেছে অলরেডি, আমরা কিছু মেরিনেট করেছি, কিছু সিদ্ধও করে ফেলেছি। তো আমরা বাকিগুলো আপনাদের সামনে করছি। দর্শক মণ্ডলী, আমাদের রান্না কিছু দেখেছেন, এখন কিন্তু বড় রান্না এসে গেছে। এতক্ষণ আমরা মাংস প্রসেস করেছি, আর তারপরে আমরা একটু যেগুলো রান্না করব, রান্নার কিছু জিনিস তৈরি হয়েছে, কিছু জিনিস হাফ ডান আছে। ঈদের রান্না বলে কথা। এখন আমি আপনাদেরকে বলেছিলাম একটু ভিন্ন আঙ্গিকের রান্না দিব। তো আজকে আমি সবাই চাচ্ছি বিরিয়ানি খেতে, আমরা সবসময় আখনি বিরিয়ানি করি, তারপরে বিভিন্ন রকমের তেহেরি করি ঈদের দিন। তো আজকে আমাদের ঐতিহ্যবাহী একটা রান্না আছে, এটা আসলে তখন ওটাকেই কাচ্চি বলা হতো। তা আমি শুরু করছি, আমার পাতিল উঠে গেছে চুলায়, এখন আমি সরাসরি রান্নায় যাচ্ছি।
আচ্ছা,
আমাকে একটু তেলটা দিতে হবে। আমি সব কেটে কুটেও নিয়েছি, আমাদের সময়ের একটা ব্যাপার। তো এই কিছু, হ্যাঁ, আমি এখানে বেশি দিই নাই, চার ভাগের এক কাপ কাছাকাছি আর কি, পুরোও না, তেল দিলাম।
আপনি সময় স্বল্পতার জন্য সবকিছু মোটামুটি প্রিপারেশন নিয়ে ফেলেন। আচ্ছা,
আরও দিব পরে। এটার মধ্যে ঘিটা কিন্তু আমি অর্ধেকটা ঢেলে ফেলছি। তুমি আমাকে মাংসটা দাও, গরম হয়ে।
এখানে কি আপনি মাংসটা সেদ্ধ করে রেখেছেন না?
এটা না ওরকম সেদ্ধ করি নাই আমি, এখানে শুধুমাত্র একটু আদা, খুবই কম, আর একটু লবণ দিয়ে মেখে রেখেছি। এখানে আমি দই দিয়ে দিই প্রথমে, বেরেস্তা দিবে।
এখানে আমি আধা কাপের মতো আদা রসুন দিয়েছি, কিন্তু পুরাটা দিচ্ছি না, কারণ আমার আরেকটা কাজ আছে, ওটা করতে হবে। আমরা কিন্তু এইভাবেই করতাম। তারপর এখানে কাঁচা লঙ্কা দিলাম।
এখানে আপনি সব বাটা মশলা দিয়েছেন আপা?
হ্যাঁ, এটা বাটা, এটা এটাই বলতে পারো তুমি সেকালে একদম পাটায় বাটা।
পাটায় পাটায় বাটা, শিলপাটায় বাটা।
এখানে একটু আদা, এটাই হচ্ছে আমার বিশেষত্ব।
মানে আগের দিনের খাবারগুলো আসলে টেস্টি ছিল শিলপাটায় বাটার কারণে। এখন তো আমরা সব ব্লেন্ডারে বেটে ফেলি, ওই টেস্টটা নষ্ট হয়ে যায়।
হুম হুম তাই তো। এইটা দিলাম আমি কিশমিশ বাটা, এখানে নারকেল বাটা, সাথে কিন্তু একটু ইয়েটা মিশিয়েছি চীনা বাদাম বাটাটা।
আচ্ছা, চীনাবাদাম,
আর যে এই কাজুটা দেখতে পাচ্ছ, কাজুটা এমনি রাখলাম, কিন্তু কাজু আমি এখানে কিন্তু মশলার সাথে কাজুটা দেয়া হয়েছে, যেটুকু কাজু আছে এটুকু দেওয়া হয়েছে, এখানে পরিমাণ করে দিয়েছি আমি। একটু আমার ক্যাচাপটা দাও, টমেটো ক্যাচাপটাও বাসায় তৈরি, এটা আগে থেকে প্রিপারেশন নিয়ে রেখেছি।
টমেটো কেচাপ। আচ্ছা
মিষ্টি দইটা দাও,
আচ্ছা,
এখানে একটু কিশমিশটা দিয়ে একটু করে, এখানে কয়েকটা কাজু দিয়ে দিই। এটা হচ্ছে আমি বাটা দিয়েছি, বুঝছো, এটা হচ্ছে তোমার বিরিয়ানিতে একটু না থাকলে কেমন যে, এটা নিজের ইচ্ছা।
একটু ভেজে ভেজে তারপর দেবে না,
এখান থেকে আমি মশলাটা তুলব না, আমি
জাস্ট মাংসগুলো ভেজে নিচ্ছেন।
মাংসগুলো প্রথমে একটু ভেজে নিব। তো এখন আমি এটাকে প্রথমে একটু লাল করে নিব। এটার সাথে একটা কোফতা না খাওয়ালে ভালো লাগে না। এই কোফতাটা কিন্তু আমাদের চট্টগ্রামে খুব ট্র্যাডিশনাল, এই বিরিয়ানির সাথে এই কোফতাটা চলে, আর রুটি মাংসের সাথে তো অবশ্যই একটা কোফতা লাগে। একটু বাটা দিলাম, বেশি দিব না, আমার পানি ইয়ে হবে। এখান থেকে একটু আদাও দিলাম, আমি কিশমিশটা পুরো দিব, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে। তারপর ইয়েটাও বেশি দিব, কাঁচামরিচটাও দিয়ে দিব, এটাও যাবে। একটু চিলি ফ্লেক্সও দেই। এই লেবুর রস দেখছো, এটা আধা চার চামচ হবে, ওইভাবে দিয়েছি।
আচ্ছা
তারপর তুমি আমাকে একটু বেরেস্তা দাও। হ্যাঁ ব্যাস, বেশি পেঁয়াজ টেয়াজ দিয়ে ফেললে, তবে কাঁচা পেঁয়াজটা দিতে হয় এটাতে, যত কাঁচা পেঁয়াজ দিবে তত টেস্টটা বাড়ে। এটা বেসন এক টেবিল চামচ থেকে একটু বেশি দিলাম, অর্ধেক নিয়ে নিলাম, দেখলা? হ্যাঁ
আচ্ছা, মাংসটাও আপনি পরে দিবেন।
দাও, এবার দাও ভাজ দিই।
নিন।
আমাকে একটু বেরেস্তা দাও, আবার ভাত দিই, এখানে আলুটা দিব। এবার আমাকে আঁচটা কমাতে হবে। এখন আমি এখানে ঘিটা দিচ্ছি, আমি একটু লেবুর রসটাও দিব, কেমন সুন্দরের জন্য আমি একটু ক্যাপসিকাম দিব। এগুলো অপশনাল, এগুলো অপশনাল।
আচ্ছা, একটু কালার সুন্দর একটা,
আমরা প্রথমে কিছু একটু ঢাকনি দিই দমে, তারপর আবার ফাইনাল একটা দম দিতে হবে। আমার ভাতের ঘ্রাণ লাগছে, কিন্তু এখনো পর্যন্ত আমি আরও একটু দম দিব।
বাহ সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে বিরিয়ানি।
একটু, যেমন আমি দুধটা রেখেছিলাম, অনেক সময় একটু যদি ইয়ে হয়, একদম ড্রাইটা ভালো না। তারপরে এখানে পেস্তা বাদাম দিলাম। তারপরে আমাদের যেটা করতে হবে, এটা ফাইনালি আমরা এটাকে, এটা কিন্তু টাওয়ালকে ভিজায় তারপরেও দেওয়া যায়। আর এটার আসল ইয়েটা দমটা যদি না দেই, এটা আরও বেশি আমাদের ওইসব,
এটা লাস্ট স্টেপ না আপা? এখন দমে
এটা একদম লাস্ট স্টেপ দমে বলে যেমন আসলে এটা তো প্রায় হয়ে গেছে দেখতে পাচ্ছ।
আপা কতক্ষণ রাখতে হবে?
তো যখন একটু দানা থাকলে ভাতে কমপক্ষে ছয় মিনিট সাত মিনিট রাখা যায়, পাঁচ মিনিট।
পাঁচ ছয় মিনিট রাখলেই হয়ে যাচ্ছে।
আমি এখন কিন্তু হ্যাঁ একদম গনে দুই থেকে তিন মিনিট রাখবো। এখন এটা এই পাঁচ ছয় মিনিট হতে হতে আমি এখানে বসে এই কাজটা শেষ করে ফেলি। যেমন এসে আমি কিন্তু বসে বসে করছি, বুঝছো, আমার বসে এটা করতে সুবিধা লাগে।
হ্যাঁ আপা।
আমার এটা হয়ে গেছে, চুলাটাও বন্ধ করলাম। বিসমিল্লাহ।
এখন কি আপা কোপ্তাগুলো ভাজবেন না?
হ্যাঁ, এটা ভেজে ভেজে এর মধ্যে কিন্তু আমার কালো মাংস চলে আসছে।
আচ্ছা,
কালোটা ঠিক না, এটা ওগুলো একটু রসা, রসাটাকে টানা আর কি।
কি
তুমি সব দিক দিয়ে একটু সাজাই দাও, কাঁচা কাঁচা মরিচ, হ্যাঁ।
আমি একটু পরিবেশন করে দেই?
আর ধরো এটা উপর দিয়ে একটু বেরেস্তাও দাও, আমার কাছে এটা ছিল।
আচ্ছা আচ্ছা, আমি দিয়ে দিচ্ছি।
ইতিমধ্যে কিন্তু আমাদের ঐতিহ্যবাহী চালের রুটিও এসে গেছে, গরম গরম রুটিটা আমরা পরিবেশন করছি।
বাহ, আমি পরিবেশন করে দিচ্ছি।
আমি বসাই দিচ্ছি, এই যে।
আমি আসলে আপনার রান্নার প্রোগ্রাম ঢাকায় অনেক করলেও চিটাগংয়ে আমার প্রথম রান্নার প্রোগ্রাম। আমি ঈদের প্রোগ্রাম করেছি নাচের গানের, সেটা ছোটবেলায় যখন স্কুলে পড়তাম। এখন এখন এই রান্নার প্রোগ্রামে এসে আমার কাছে অনেক ভালো লাগছে। আমি এখন যেহেতু চিটাগংয়ে ছিলাম, চিটাগং থেকে এখন ঢাকায় গেছি, কিন্তু চিটাগংয়ের টানটা তো আমার মধ্যে সবসময়ই থাকবে।
হ্যাঁ, আমরা ততক্ষণে বিরিয়ানিটা বাড়া শুরু করি। এটাকে ইয়ে করে দিই, একটু গার্নিশ করে দিই, অর্থাৎ আমাদের হাতের কাছে যা পেলাম তা দিয়ে করে দিচ্ছি। এই ফাঁকে আমি ইয়েটাও নিয়ে নিচ্ছি চুলা থেকে, নিয়ে আমি ইয়েতে সাজিয়ে ফেলি। এই দেখো আমাদের ইয়েটা, কোফতাটা।
আচ্ছা আপা, নিচে যে টিস্যুটা দিয়েছেন কেন দিয়েছেন একটু দর্শকদেরকে জানায় দেন।
হ্যাঁ, টিস্যু মানে এটা কিন্তু টিস্যু না, এটা পেপার টিস্যুটা।
পেপার, আচ্ছা।
আর ওই টিস্যু যদি দিতে গেলে সমস্যা আছে, সব লেগে যাবে।
হুম হুম, হ্যাঁ, কিচেন টিস্যুও দেয়া যাবে।
হ্যাঁ, আমি কিন্তু তুলি নাই এই কারণে, কারণ যতক্ষণ পর্যন্ত তেলটা পড়বে ওটা শুষে নিবে। এটা আমার ইয়েতে করে আনছি এখনই কিন্তু ব্লেন্ডারে। আর এটা হচ্ছে আমাদের মাংস, যে মাংসর মানে ঐতিহ্যবাহী আমাদের এইটা কোরবানিদের এই দুইটা কিন্তু ঐতিহ্যবাহী।
মানে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মাংস, চট্টগ্রামের মানে কোরবানি ঈদের একটা ঐতিহ্যবাহী রান্না।
হুম, না, এই দুইটা আসল ঐতিহ্যবাহী, এটা ছাড়া কিন্তু অপূরণ। কোরবানি ঈদ মানে চালের রুটি। এটাকে আমরা রান্না বান্নার জায়গা তো আর খাওয়া যাবে না, এটাকে আমরা টেবিলে সুন্দর করে সাজাবো। কোরবানির কোফতা তৈরি করতে যা যা লাগছে: গরু মাংসের কিমা আধা কেজি, ছোট কিউব কাটা পেঁয়াজ চার ভাগের এক কাপ, পুদিনা পাতা ধনিয়া পাতা কুচানো একত্রে চার ভাগের এক কাপ, বাটা মিক্স মশলা দুই টেবিল চামচ, কিশমিশ বাটা আধা চা চামচ, বাদাম বাটা নারকেল বাটা পরিমাণ মতো, লেবুর রস এক চা চামচ, বেসন এক টেবিল চামচ, ডিম একটি, গাওয়া ঘি এক চা চামচ, কাঁচা লঙ্কা বাটা প্রয়োজন মতো, লবণ স্বাদ মতো, তেল ভাজার জন্য। প্রস্তুত প্রণালী: মাংস সহ সকল উপকরণ একত্রে মিশিয়ে গোলা করে ডুবন্ত তেলে ভেজে নিতে হবে। ঐতিহ্যবাহী বিরিয়ানি তৈরি করতে যা যা লাগছে: বসমতি চাউল এক কেজি, খাসির মাংস এক কেজি সাতশো গ্রাম, গাওয়া ঘি আধা কাপ, সাদা তেল আধা কাপ, পেঁয়াজ বাটা আধা কাপ, রসুন বাটা তিন টেবিল চামচ, বিরিয়ানির মিক্স মশলা আস্ত ধনিয়া জিরা, জায়ফল, জয়ত্রী, স্টার, লবঙ্গ, গোলমরিচ, কাবাব চিনি, এলাচ, বড় এলাচ, তেজপাতা, সাজিরা, মৌরি, স্টার, কাজু বাদাম একত্রে বাটা পরিমাণ মতো, চীনাবাদাম, নারকেল, কিশমিশ বাটা প্রতিটি দুই টেবিল চামচ, টক দই চার ভাগের এক কাপ, বেরেস্তা এক কাপ, লবণ স্বাদ মতো, তরল দুধ এক কাপ, কেওড়া জল পরিমাণ মতো, জাফরান পরিমাণ মতো, ভাজা আলু পছন্দ মতো, চিলি ফ্লেক্স এক টেবিল চামচ। প্রথমে মাংসকে দই লবণ দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে নিতে হবে। এরপর সকল মশলা একে একে ভালো করে মাখিয়ে অর্ধেক গাওয়া ঘি, আধা বেরেস্তা, চার ভাগের এক চা চামচ কেওড়া জল মিশিয়ে নিতে হবে। এবারে বিরিয়ানির পাতিলে তেল ঘি মিশিয়ে ঢালতে হবে। ম্যারিনেট করা মাংস ঢেলে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনি দিয়ে কিছুক্ষণ কষাতে হবে। কষানো মাংস তুলে নিয়ে ভাজে ভাজে ভাতের মাংসে ভাত এবং মাংস বিছাতে হবে। উপরে ঘি, কয়েক ফোঁটা কেওড়া জল, জাফরান, বাকি বেরেস্তা ছিটিয়ে মুখ বন্ধ করে দমে বিরিয়ানি রান্না করতে হবে। বিরিয়ানির সুঘ্রাণ বের হলে নামিয়ে পরিবেশন করতে হবে। তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার একদম কাজের সময় আসছো, তোমার বাসায় আজকে ঈদের রান্না, তারপরে তুমি আমাকে হেল্প করতে এসছো। তো যাই হোক, আমরা খুব সন্তুষ্ট আজকের আমাদের খাবারগুলো সব ঈদের ভালোই হয়েছে। এই জন্য তোমাকে আমি আমার আজকের রান্নাতে সাহায্য করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটা আয়োজন করেছেন এবং আমাকে ইনভাইট করেছেন, আমাকে রান্না করার সুযোগ দিয়েছেন। সবকিছু মিলিয়ে আপনাকে আমি ধন্যবাদ না দিয়ে পারছি না। এবং ঈদ মোবারক, দর্শকদেরকেও ঈদ মোবারক।
ঈদ রান্না এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, প্রকৃতিকে সুন্দর রাখুন। ঈদ মোবারক।